নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিকাশ ভবনের গুদাম থেকে বস্তা ভর্তি নথি উদ্ধার। কি পেল তাতে CBI? টানা তিন দিনের ম্যারাথন তল্লাশি। সল্টলেকের বিকাশ ভবনের গুদাম থেকে বস্তা ভর্তি নথি উদ্ধার করল CBI. নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার নথিপত্র উদ্ধার করা হয়েছে বলেই মনে করা হচ্ছে। নিয়োগ দুর্নীতি মামলায় বছর দুয়েক আগে গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তার কয়েক মাসের মধ্যেই বিকাশ ভবনের ওই গুদামটি সিল করে দেওয়া হয়েছিল। চলতি সপ্তাহে আচমকাই ওই গুদামে তল্লাশি শুরু হয়। বুধবার, বৃহস্পতিবার দিনভর তল্লাশি চলে। শুক্রবার সকালেও শুরু হয় তল্লাশি। যদিও এই প্রথমবার নয়, এর আগে গত জানুয়ারি মাসেও বিকাশ ভবনে তল্লাশি চালায় CBI. রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈনের ঘরেও যান তদন্তকারীরা। বেশ কিছু নথিপত্র সংগ্রহ করা হয়। সেই সময় সিল করা গুদামেও গিয়েছিলেন তদন্তকারী অফিসারেরা। তবে তেমন কোনো গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে বেরোতে দেখা যায়নি আধিকারিকদের। এবার অবশ্য এদিন দুপুরের দিকে বস্তা ভর্তি নথি নিয়ে বেরোতে দেখা যায় CBI আধিকারিকদের। বস্তা ভর্তি নথিপত্রে কি রয়েছে সে বিষয়ে CBI এর তরফে এখনও কিছু জানানো হয়নি। তবে মনে করা হচ্ছে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার এমন কোনো নথিপত্র সেখানে পাওয়া গিয়েছে যা ভবিষ্যতে অবশ্যই কাজে লাগবে। ওই নথিপত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মামলা ফের নতুন করে গতি পেতে পারে বলে মনে করা হচ্ছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।